প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজ চলে এসেছি তোমাদের উচ্চ মাধ্যমিকের নম্বর বিভাজন নিয়ে। উচ্চ মাধ্যমিকে কত নম্বরে পাস, সায়েন্সে কত পেলে পাস, আর্টস এ কত পেলে পাস, কত নম্বরে কোন গ্রেড, বিস্তারিত তথ্য নিয়ে তোমাদের কাছে আজকে এই ভিডিওটি শেয়ার করছি। স্কুল জীবনের সর্বশেষ পরীক্ষা হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর ছাত্রছাত্রীরা নিজের ক্যারিয়ারের লক্ষ্যে যাত্রা শুরু করে। উচ্চ মাধ্যমিকের পর সকলেই নিজের পছন্দ মতো কোর্সে উচ্চশিক্ষায় পড়তে চায়, কিন্তু নিজের পছন্দ মতো কোর্সে পড়াশুনোর জন্য উচ্চ মাধ্যমিকে নির্দিষ্ট নম্বর পেতে হয়। এছাড়াও বিভিন্ন চাকরির ক্ষেত্রে উচ্চ মাধ্যমিকের নম্বর খুবই গুরুত্বপূর্ণ। তাই উচ্চ মাধ্যমিকের নম্বর বিভাজনটি কেমন হবে সেটা দেখতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। উচ্চ মাধ্যমিকে পাস নম্বর কত? উচ্চ মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে পাঁচটি মূল বিষয় থাকে এবং একটি ফোর্থ সাবজেক্ট থাকে। উচ্চ মাধ্যমিকের নম্বর গণনার সময় ফোর্থ সাবজেক্টের নম্বর গণনা করা হয় না। ছাত্রছাত্রীরা যে বিষয়টিতে কম নম্বর পায় সেটি ফোর্থ সাবজেক্ট হিসাবে গণ্য করা হয়। বাংলা এবং ইংরাজি ব্যতীত এটা আগে ছিল, কিন্তু বর্তমানে বাংলা, ইংরাজি বা অন্য যে কোনো সাবজেক্টের বলো, যেটাই কম পাবে সেটাই ফোর্থ সাবজেক্ট হবে হিসাবে গণ্য হবে। শুধুমাত্র পাঁচটি মূল বিষয়ের নাম্বার গণনা করা হয়। উচ্চ মাধ্যমিকে যে কোনো বিষয়ের পূর্ণমান হলো একশো নম্বর। উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয় মোট পাঁচশো নম্বরের। উচ্চ মাধ্যমিকের প্রতিটি বিষয়ের একশো নম্বর দুটি ভাগে বিভক্ত, একটি হলো লিখিত পরীক্ষার নাম্বার এবং অপরটি হলো প্র্যাকটিক্যাল বা প্রজেক্টের নাম্বার। যে সকল সাবজেক্টের প্র্যাকটিক্যাল হয়, যেমন ভূগোল, ফিজিক্স, কেমিস্ট্রি ইত্যাদি, সেই সকল বিষয়ের প্র্যাকটিক্যাল এবং প্রজেক্টের মোট নম্বর হলো তিরিশ এবং লিখিত পরীক্ষার নম্বর হলো সত্তর। এবং যে সকল বিষয়ের প্র্যাকটিক্যাল হয় না, যেমন বাংলা, ইংরাজি, গণিত ইত্যাদি, সেই সকল বিষয়ের প্রজেক্টের মোট নম্বর কুড়ি এবং লিখিত পরীক্ষার মোট নাম্বার আশি। তাহলে যেগুলো প্র্যাকটিক্যাল হয় সেগুলোই মোট নম্বর একশো কুড়ি হচ্ছে গিয়ে প্র্যাকটিক্যাল আর লিখিত আশি। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ছাত্রছাত্রীদের অবশ্যই প্র্যাকটিক্যাল, প্রজেক্ট এবং লিখিত পরীক্ষা প্রত্যেকটি পরীক্ষায় আলাদা আলাদাভাবে তিরিশ শতাংশ নম্বর পেতে হবে। যে যে বিষয়গুলির তিরিশ নম্বরের প্র্যাকটিক্যাল ও প্রজেক্ট রয়েছে সেই সকল বিষয়গুলি থেকে প্র্যাকটিক্যাল এবং প্রজেক্ট তিরিশ নম্বরের তিরিশ শতাংশ অর্থাৎ নয় পেতে হবে।
এবং লিখিত সত্তর নম্বরের পরীক্ষায় তিরিশ শতাংশ অর্থাৎ একুশ নম্বর পেতে হবে উচ্চ মাধ্যমিকে পাশ করার জন্য। এক্ষেত্রে উচ্চ মাধ্যমিকে এই বিষয়ে পাশ করার জন্য মোট তিরিশ নম্বর পেতে হবে, যার মধ্যে একুশ নম্বর পেতে হবে লিখিত পরীক্ষা এবং প্র্যাকটিক্যাল ও প্রজেক্টে নয় নম্বর পেতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর সঙ্গে লাইক ও অন্য অন্য বন্ধুদের সাথে শেয়ার করে দিও। অপরপক্ষে যে বিষয়ের প্র্যাকটিক্যাল নেই, শুধুমাত্র কুড়ি নম্বরের প্রজেক্ট রয়েছে, সেই বিষয়ে প্রজেক্ট কুড়ির মধ্যে ছয় পেতে হবে এবং লিখিত আশি নম্বরের পরীক্ষায় চব্বিশ পেতে হবে। এক্ষেত্রে উচ্চ মাধ্যমিকে এই বিষয়ে পাশ করার জন্য ছাত্রছাত্রীদের মোট তিরিশ নম্বর পেতে হবে, যার মধ্যে লিখিত পরীক্ষায় চব্বিশ নম্বর এবং প্রজেক্ট ছয় নম্বর পেতে হবে। উচ্চ মাধ্যমিকে কত নম্বরে কোন গ্রেড এবার দেখে নাও নেওয়া যাক। উচ্চ মাধ্যমিকে কত নম্বর পেলে কোন গ্রেড থাকবে ছাত্রছাত্রীরা এবং পাশ করার জন্য ছাত্রছাত্রীদের সর্বনিম্ন কত নম্বরের প্রয়োজন হবে। প্রাপ্ত নম্বর যদি নব্বই থেকে একশো হয় তাহলে গ্রেড হবে ও, আউটস্ট্যান্ডিং অসামান্য। আশি থেকে উননব্বই হলে grade A, excellent, A plus. তারপরে সত্তর থেকে উনআশি হলে এ ভেরি গুড, খুব ভালো। ষাট থেকে উনসত্তর হলে বি প্লাস, গুড, ভালো। তারপরে পঞ্চাশ থেকে উনষাট হলে গ্রেড হবে বি, স্যাটিসফ্যাক্টরি মানে সন্তোষজনক। চল্লিশ থেকে উনপঞ্চাশ হলেই হবে গ্রেড সি, ফেয়ার মানে যেটা ন্যায্য। তারপরে তিরিশ থেকে উনচল্লিশ হলে গ্রেড পি, পাসড মানে পাশ করেছে। আর তিরিশের কম হলে গ্রেড এফ অর্থাৎ ফেল করেছে, যারা ব্যর্থ হয়েছে। সামগ্রিক গ্রেড মানে ওভারঅল গ্রেড, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ছাত্রছাত্রীরা পাঁচশো এর মধ্যে যত নম্বর পাবে সেই নাম্বারকে পাঁচ দিয়ে ভাগ করলে যে নাম্বার পাওয়া যায় সেটিকে গ্রেডে প্রকাশ করলে তা হলো সামগ্রিক গ্রেড। যদি কোনো পরীক্ষার্থী উচ্চ মাধ্যমিক পরীক্ষায় চারশো পায় তাহলে চারশোকে পাঁচ দিয়ে ভাগ করলে হয় আশি। ছাত্রছাত্রীরা যদি উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কোনো বিষয়ে আশি নম্বর পায় তাহলে তার গ্রেড হয় এ প্লাস, অর্থাৎ এক্ষেত্রে ওই পরীক্ষার্থী সামগ্রিক গ্রেড হবে এ প্লাস। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক অভিনন্দন।